আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি না টেনে আল্লাহ রাসূলের চার খলিফার জীবন ব্যবস্থা সম্পর্কে জেনে নিন। ইতিহাসের পাতায় সবচেয়ে উজ্জ্বল চারটি নাম হজরত আবু বক্কর, হজরত ওমর, হজরত ওসমান এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এরা ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী এবং ইসলামের প্রথম চার খলিফা। তাদের শাসনকাল ছিল হক, ইনসাফ ও তাকওয়ার প্রতীক। তাদেরকেই বলা হয় খোলাফায়ে রাশেদীন, অর্থাৎ সঠিক পথে পরিচালিত খলিফাগণ। ১. হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সত্যতার এক আদর্শ। তিনি ছিলেন প্রথম খলিফা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। সিদ্দিক উপাধি পান কারণ তিনি প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথা নিঃসন্দেহে বিশ্বাস করেছিলেন। মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নেতৃত্ব এবং ইসলামিক খেলাফতের ভিত্তি রচনা করেন তিনি। তিনি মুসলমানদের একতা রক্ষায় অসাধারণ ভূমিকা রাখেন। ২. হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ন্যায় ও ইনসাফের প্রতীক। তিনি ছিলেন দ্বিতীয় খলিফা। ইসলাম গ্রহণের পরই মুসলমানদের শক্তি বেড়ে যায়। আল ফারুক উপাধি পান কারণ তিনি সত্য ও মিথ্যার মাঝে স্পষ্ট ফারাক করতে পারতেন। তার খেলাফতে ইসলামী শাসন ছড়িয়ে পড়ে পারস্য, সিরিয়া, মিশর পর্যন্ত। তিনি প্রথমবারের মতো দিওয়ানি অর্থাৎ প্রশাসন, ক্যালেন্ডার অর্থাৎ হিজরি এবং বিচার ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন। ৩. হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু দানশীলতার মহান দৃষ্টান্ত। তিনি ছিলেন তৃতীয় খলিফা। গনি মানে ধনী, কারণ তিনি ছিলেন মহান দানশীল সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছিলেন, এজন্য তাকে বলা হয় জুন্নুরাইন, অর্থাৎ দ্বৈত নূরের অধিকারী। তার খেলাফতে পবিত্র কোরআন একত্র করে একটি মানিক সংস্করণে সংকলন করা হয়। তিনি নিঃস্বার্থভাবে ইসলামের খেদমত করে শহীদ হন। ৪. হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জ্ঞানের দরজা ও সাহসিকতার প্রতীক। তিনি ছিলেন চতুর্থ খলিফা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। তিনি ছিলেন একাধারে পণ্ডিত, যোদ্ধা ও বিচক্ষণ শাসক। তার খেলাফতের সময় মুসলিম সমাজে বিভাজন সৃষ্টি হয়, কিন্তু তিনি তা একত্র রাখার সর্বোচ্চ চেষ্টা করেন। শহীদের মর্যাদা নিয়ে দুনিয়া ছেড়ে যান। এই চার খলিফার জীবন হল আলোর পথ, যে পথ অনুসরণ করলে একজন মুসলিম প্রকৃত ইমানদার হতে পারে। তাদের জীবন থেকে শিক্ষা নিলে নেতৃত্ব কেমন হওয়া উচিত, ইনসাফ, তাকওয়া, দানশীলতা এবং জ্ঞান কিভাবে কাজে লাগে তা গভীরভাবে উপলব্ধি করা যায়। আল্লাহ পাক আমাদের খোলাফায়ে রাশিদিনের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন IM Islamic voice.